শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে তৈরি হচ্ছে হাইড্রেন বাজার পৌরসভার উদ্যোগে আমবাজারের পেছন দিক দিয়ে বাইপাসের পাশ দিয়ে হাইড্রেনের মাধ্যমে জমা জল ফেলা হবে মহানন্দা নদীতে চলছে মাটি কাটার কাজ জেসিবি মেশিন দিয়ে মাটি কেটে তৈরি করা হচ্ছে ড্রেন রবিবার দুপুরে সরেজমিনে কাজ খতিয়ে দেখলেন বাজার পৌরসভার চেয়ারম্যান ও পৌর আধিকারিকরা এদিন মালদা জেলার নিয়ন্ত্রিত বাজার সংলগ্ন এলাকায় বাইপাস এলাকা এবং রামনগর কাচারি সংলগ্ন এলাকা পরিদর্শন করেন পুরপ্রধান প্রধান অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে শহরের বিভিন্ন এলাকা শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে ইংরেজ বাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হচ্ছে নিকাশী নালা আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে সেই কাজ সম্পন্ন হবে বলে জানান ইংরেজ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট সেটা দেখছিলাম খাচ্চা কত দূরে যাচ্ছে আর এটা করে দিলে আটটা অফিস চোদ্দোটা ওয়ার্ড হ্যাঁ এবি মেডিক্যাল কলেজ অফিস হবে এটা আশা করছি আমরা সেপ্টেম্বরের মধ্যে ক্লিয়ার আচ্ছা আপুটা ছিল Thank you.